আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে তোমাদের জন্য বাংলা দ্বিতীয় পত্রের যারা জব প্রত্যাশী এবং অ্যাডমিশনের জন্য আছো তাদের জন্য এবং এইচএসসি তেও যারা তোমরা উত্তীর্ণ হতে চাও সেক্ষেত্রে আমি একটা আজকে দুটি সমাস তোমাদের কাছে এখানে নিয়ে হাজির হয়েছি। একটা হলো চৌরাস্তা এবং একটা হলো চৌচালা। এখন এই চৌরাস্তা এবং চৌচালা কোনটি কোন সমাস সেটা নিয়ে আমরা আমাদের মধ্যে অনেকেরই একটা কনফিউশন আছে। আমরা বেশিরভাগ ক্ষেত্রে জানি যে পূর্ব পদে যদি সংখ্যাবাচক শব্দ থাকে তাহলে সেটি হয় হলো আমাদের দ্বিগু সমাস। তো সেক্ষেত্রে আমি এখানে যে সেন্টেন্স লিখেছি দেখো, চৌরাস্তা এবং চৌচালা, চৌ মানে চার, তো দুটি শব্দেরই প্রথমে কিন্তু সংখ্যাবাচক শব্দ আছে। আমরা যদি এই সেন্টেন্স অর্থাৎ এই শব্দটাকে চৌরাস্তার ব্যাসবাক্য বলে করি তাহলে আমাদের এর অর্থ হবে চার রাস্তার সমাহার। সমাহার বলতে আমরা সমষ্টি বুঝি, যেখানে চারটি রাস্তা, মনে করো এটা একটা রাস্তার মোড়, এই দিক থেকে একটা রাস্তা আসলো, এই দিক থেকে একটা রাস্তা আসলো এবং এই দিক থেকে আরেকটি রাস্তা আসলো এবং এই দিক থেকে আরেকটি রাস্তা আসলো। চারটি রাস্তা চারদিক থেকে একই জায়গায় কিন্তু মিলিত হয়েছে, অর্থাৎ এখানে একটা সমষ্টি কাজ করেছে। তাই আমাদের চৌরাস্তা একটি হলো দ্বিগু সমাস। এবং চৌচালা, এই চৌচালা বলতে আমরা কি বুঝি? চৌচালা চার চাল আছে যার, তাকে বলে চৌচালা। তোমরা জানো যে বহুব্রীহি সমাসের সমস্ত পদ মিলে অর্থাৎ সমসমান পদগুলোর যে অর্থ হয় সেই অর্থ না হয়ে অন্য একটি অর্থ হয়। এখানে চৌচালা বলতে আমাদের একটি ঘর বিশেষ কিছুকে বোঝায়। এখানে কিন্তু এই চৌচালা বলতে এখানে প্রথমেই চৌ অর্থাৎ চার, এটা একটা সংখ্যাবাচক শব্দ থাকা সত্ত্বেও এটা কিন্তু আমাদের দ্বিগু সমাস হবে না, কারণ দ্বিগু সমাস হবে প্রকৃত অর্থে যেটা বসে সেটা, আর বহুব্রীহি সমাস হয় সমসমান পদগুলোর অর্থাৎ যেটি সমস্ত পদ মিলে একটি সমাস গঠিত হয় তার অর্থ যেটা বোঝাবে তা না হয়ে অন্য কোনো অর্থ বোঝায়। সেই ক্ষেত্রে আমাদের চৌচালা এটি একটি বহুব্রীহি সমাস এবং চৌরাস্তা এটি হলো দ্বিগু সমাস। আশা করি চৌরাস্তা এবং চৌচালা এই দুটি সমাসের মধ্যে তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে। Thanks for watching.